আগে আপনাদের স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছে। তো আমাদের এখানে অষ্টম প্রহরের অনুষ্ঠান চলছে, তো আমরা এখন যাচ্ছি ধুলোটে। প্রথমে নিয়ে যাবে না বলছিল, তারপরে নিয়ে যাচ্ছে। তো আমরা গুছিয়ে পুরো রেডি হয়ে নিয়েছি, এখন আমরা ধুলোটে যাবো।
ওরে মা, সবাই সব জায়গায় দাও। এরকম এই তো তোমাদের না আমি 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 তো এখানে এখানে কাকিমা তোমার ওইদিকে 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 এদিকে ঘোরাও। আমার নিতে হবে কমপ্লিট। আমার ছবি তোল। দাঁড়া।
তো ফাইনালি ধুলোটের পর্ব শেষ। আমার প্রচণ্ড রং মাখিয়ে দিয়েছে, তো দেখলাম আর কি অবস্থা করেছে। তো এতটাই কষ্ট হচ্ছে, টানা রোদ্দুরে হাঁটতে হাঁটতে এদিক ওদিক গিয়েছি, প্রচণ্ড টায়ার্ড, আর পারছি না। তো বাড়িতে চলে এসেছি। ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আর অবশ্যই ইউটিউব থেকে যারা দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও।